দর্শক, TEACH AND COMEDY-তে আপনাদেরকে স্বাগতম। আমি tat. বর্তমানে বাংলাদেশে চলছে এপ্রিল মাস। এপ্রিল মাস হচ্ছে বাংলাদেশের সব থেকে উষ্ণতম মাস এবং এই মাসে সব থেকে বেশি গরম পড়ে এবং এই মাসে আরও কিছু সমস্যার সম্মুখীন হয়েছে পুরো বাংলাদেশ। প্রথম সমস্যাটি হচ্ছে অতিরিক্ত গরম এবং দ্বিতীয় সমস্যাটি হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ নলকূপে পানি না ওঠা। এই গরম এবং পানি না ওঠা, এই দুটার সংমিশ্রণে বাংলাদেশের জনজীবন এক প্রকার অতিষ্ঠ হয়ে উঠেছে এবং তাই সারা দেশেই বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সেই উদ্যোগের পাশাপাশি আজকে TEACH AND COMEDY-র পক্ষ থেকে আমরাও কিছু উদ্যোগ গ্রহণ করেছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি কেনই বা বাংলাদেশে এত বেশি গরম পড়ে এবং কেনই বা পানির লেয়ার মাটির গভীরে নেমে গিয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। 10 থেকে 12 বছর আগেও আমরা সারা বছর ব্যাপী টিউবওয়েলের পানি খেয়েছি, কিন্তু কেন হঠাৎ করে পানির লেয়ার এত নিচে নেমে গেল? সেই সাথে আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি TEACH AND COMEDY-র পক্ষ থেকে তৃষ্ণার্ত মানুষদের স্যালাইনের পানি খাওয়ানো হবে এবং পাকপাখালিদের জন্য গাছে গাছে পানির ব্যবস্থা করে রাখবো। তো চলুন আজকে আমাদের ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আপনাদেরকে একটু জানিয়ে রাখি, বাংলাদেশের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেছে চুয়াডাঙ্গা, যশোর, মেহেরপুর এবং বাংলাদেশের পশ্চিমাঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গ। এই এলাকাটি সমভূমি হওয়ার কারণে এখানে প্রচুর গরম পড়ে এবং এর অন্যতম একটি কারণ হচ্ছে এই কর্কট ক্রান্তি রেখা। আমরা আজকে তৃষ্ণার্ত মানুষদেরকে খাবার স্যালাইন খাওয়ানোর একটি চ্যালেঞ্জ গ্রহণ করেছি এবং সেই সাথে পশু পাখির জন্য পানির ব্যবস্থা করার চেষ্টা করব। আমাদের এই চ্যালেঞ্জটি গ্রহণ করার জন্য আমি গিয়েছিলাম বাজারে এবং সেখানে স্যালাইন কিনতে গিয়ে আমি একটি দারুণ এক্সপিরিয়েন্সের শিকার হয়েছি। স্যালাইন নেওয়ার পরে আমি যখন দোকানদারকে টাকা দিতে গেলাম তখন তার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। তিনি আমাদেরকে বললেন এত ভালো একটি কাজের জন্য তিনি এই স্যালাইনের কোনো মূল্য নেবেন না, তিনি এই স্যালাইনটি গিফট করবেন সাধারণ মানুষদের পানি খাওয়ার জন্য এবং আমাদের এই মহৎ উদ্যোগকে তিনি স্বাগত জানিয়েছেন।
তোমরা যে এত সুন্দর কাজ করতেছো এর জন্য তোমাদেরকে স্বাগত। এর টাকা দেওয়া লাগবে না, এটা আমার তরফ থেকে। জনগণের পাশে থাকো। আমি চাই তোমরা সবসময় জনগণের সাথে কাজ করো, জনগণের পাশে থাকো, অসহায়দের পাশে থাকো। এটা আমার তরফ থেকে জনগণের উদ্দেশ্যে গিফট দিলাম।
এরপর আমরা স্যালাইন নিয়ে এসে টিউবওয়েলের পানি এবং বরফ দিয়ে কন্টেইনার ভর্তি করেছি এবং সেখানে স্যালাইন গুলিয়েছি এবং রাস্তার ধারে এগুলো রেখে আমরা একটি ব্যানার তৈরি করেছি এবং সেখানে লেখা ছিল তৃষ্ণার্ত মানুষের জন্য খাবার পানি। এবং আমরা আমাদের এই কাজে খুব সাড়া পেয়েছি। রাস্তার তৃষ্ণার্ত মানুষ আমাদের কাছ থেকে পানি খেয়েছেন এবং তাদেরকে পানি খাইয়ে আমরা খুবই খুশি হয়েছি এবং আমাদের খুব ভালো লাগছে তাদের উপকারে আসতে পেরে।
আর একটু দেন।
আমরা যে স্যালাইন নিয়ে এসেছিলাম এবং পানি নিয়ে এসেছিলাম তা প্রায় শেষ হয়ে গেছে এবং এরপরে আমরা উদ্যোগটি নিয়েছি, আমরা পশু পাখির জন্য পানির ব্যবস্থা করব, কারণ এই গরমে সব জায়গায় পানির ভীষণ সংকট হয়েছে। আমরা বোতল কেটেছি এবং এই বোতলে পানি রেখে ঘরের আঙিনা এবং বন জঙ্গলে গাছে আমরা পানিগুলো রেখে এসেছি যাতে পশু পাখি সেখান থেকে পানি খেতে পারে। এই ফাঁকে আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আজ থেকে 10-12 বছর আগেও পানির এত সংকট ছিল না। টিউবওয়েলে অফুরন্ত পানি উঠত এবং সে পানি আমরা সারা বছরই ব্যবহার করতে পারতাম। কিন্তু গত কয়েক বছর ধরে পানির লেয়ার এত নিচে নেমে যাওয়ার কারণ কি? বৃষ্টি না হয় নলকূপগুলো অকেজো হয়ে পড়েছে এবং যেসব নলকূপগুলোতে মোটর লাগানো হয়েছে সেসব নলকূপেও বর্তমান পানি উঠছে না। বাংলাদেশের মানুষের জীবনযাপন দুর্বিষহ হয়ে পড়েছে। তাই আমাদের আজকের ভিডিওতে এই বার্তা দিতে চাই যে বেশি বেশি গাছ লাগান এবং বেশি বেশি গাছের পরিচর্যা করুন। একটি গাছ কাটলে আরও তিনটি গাছ লাগান, তাহলেই যেমন আমাদের দেশের বা পৃথিবীর এই গরম আবহাওয়া কমে আসবে, ঠিক তেমনি এই পানি আমরা পরিমাণ মতো পেতে পারবো প্রকৃতি থেকে। TEACH AND COMEDY-র এবারের পর্ব আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে জানাবেন এবং এই ভিডিওটি অনেক বেশি শেয়ার দিয়ে মানুষদেরকে দেখার সুযোগ করে দিন, তাহলে হয়তো আপনার একটি শেয়ারের কারণে অনেক মানুষ উপকৃত হতে পারে এবং এই ভিডিওটি দেখে আরও মানুষ যদি এরকম মানুষের সেবায় এগিয়ে আসে তবেই আমরা সার্থক, বা আরও মানুষ যদি আরও বেশি করে গাছ লাগায় তাহলেই আমরা সার্থক হব। যত মানুষকে সচেতন করা যাবে ততই আমরা সার্থক। আজকের ভিডিওর এটি হচ্ছে মূল থিম। আমাদের ভিডিও যারা নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।